আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? শোকে কি অপু বিশ্বাস পাথর হয়ে গেল? শাকিব খান কি অপু বিশ্বাসের সঙ্গে বেইমানি করলো? আজকে এই কন্টেন্টে স্পেসিফিকলি এই দুইটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলাপ করব। আশা করছি যাদের হাতে পর্যাপ্ত সময় আছে আলাপের সঙ্গেই থাকবেন। একটু রঙিন চশমা পরেছি, সবকিছু রঙিন লাগছে, লাল লাল লাগছে। যাই হোক, অপু বিশ্বাসের লাল শাড়ির পরিহিত কিছু ছবি দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রসঙ্গ সেটা না, প্রসঙ্গ হচ্ছে অপু বিশ্বাস কি শোকে পাথর হয়ে গেল? বুবলি ছবি পোস্ট করেছে, 48 ঘন্টা হয়ে গেল, কিন্তু অপু বিশ্বাসের তরফ থেকে কোনো রিপ্লাই আসলো না। এত কষ্ট পেয়েছে অপু বিশ্বাস যে কিছুই বলল না, কিছুই লিখলো না। কষ্ট পাবারই কথা। একজনের পোস্ট দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, তিনি লিখলেন যে অপু বিশ্বাসকে ট্রল করার আগে অপু বিশ্বাসের জায়গায় নিজেকে একটু বসিয়ে ভাবেন, যদি আপনার সঙ্গে এরকম কিছু একটা হইতো তাহলে আপনার কেমন লাগতো। আমি কথাটি খুব সিরিয়াসলি নিয়েছি। আমি ভাববার চেষ্টা করছি এই মুহূর্তে অপু বিশ্বাস কতটা কষ্টে আছে। অপু বিশ্বাসের কষ্ট পাওয়াটা কি খুব যুক্তিসঙ্গত? কেনই বা অপু বিশ্বাস কষ্ট পাবেন? আসেন আগে প্রথম যে দুইটা বিষয় নিয়ে আলোচনা করতে বসেছি সেই দুইটা বিষয় নিয়ে আলাপ করি, তারপরে কষ্ট পাওয়ার বিষয়টা যুক্তিসঙ্গত কিনা এটা 3 নাম্বার বিষয় হিসেবে যদি সময় থাকে তখন এই বিষয়টা নিয়ে আলাপ করব। অপু বিশ্বাস যে শোকে পাথর হয়ে গেছে এই বিষয়টা তার সোশ্যাল হ্যান্ডেল দেখলেই বোঝা যায় যে অপু বিশ্বাস কিছুক্ষণ বাদে বাদেই সোশ্যাল মিডিয়ায় তার উপস্থিতির জানান দিতেন। তার এবি কিচেন, এবি সেলুন, তার ফিতা কাটা, শোরুম উদ্বোধন, হারল্যান্ড নিয়ে বোধহয় অপু বিশ্বাস অনেকদিন ব্যস্ত না। হারল্যান্ড থেকে অপু বিশ্বাস কি বেরিয়ে গেছেন? I don't know, কেউ জেনে থাকলে জানাবেন। যাই হোক, বিভিন্ন সোশ্যাল ওয়ার্কস, অনেককে সহযোগিতা করা। এই তো সেদিন এক গরু বিক্রেতাকে ওমরা হজে পাঠিয়েছেন অপু বিশ্বাস। এ ধরনের অনেক মানবিক কাজ অপু বিশ্বাস গোপনে করে থাকেন।
তো এই কাজগুলো নিয়ে অপু বিশ্বাসের সোশ্যাল হ্যান্ডেলে অনেক ইনফরমেশন পাওয়া যায়, কিন্তু বুবলি বা শাকিব খান রিলেটেড কোনো ইনফরমেশন তো নাই, বরং তার ব্যক্তিগত কোনো ইনফরমেশন তার সোশ্যাল হ্যান্ডেলে সে এখনো অবধি সেভাবে দিচ্ছে না। যদিও একটা ইনফরমেশন সে দিয়েছে, সেই ইনফরমেশনটা গতকালকে কয়টা নাগাদ দিয়েছে? দিয়েছে হচ্ছে গতকালকে রাত 11:25, না সকাল 11:25-এ। গতকালকে সকাল 11:25-এ দিয়েছে এই কি বলে একটা শেয়ার করেছে একটা লিঙ্ক দিয়ে, যেটি তার আগের রাতে বুবলি যে ছবিগুলো দিয়েছে তার পরের ঘটনা, পরের দিনের ঘটনা। তো অবভিয়াসলি অপু বিশ্বাস সমস্ত কিছুই দেখেছেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে ঘুণাক্ষরেও কিছু এ বিষয়ে কিচ্ছু বললেন না। তিনি কি করলেন? তিনি তার signature by Amy gents salon এর একটা কি বলে একটা রিমাইন্ডার দিলেন। তার একটা স্যালুন, জেন্টস স্যালুন সে ওপেন করেছে, সেটা রিমাইন্ডার দিলেন। এবং সেখানেও কিন্তু কিছু মানুষ তাকে খোঁচা মারতে ছাড়ে নাই, খোঁচা কিন্তু সেখানেও মেরেছে। যেমন জান্নাতির কর্চা নামে একজন লিখেছেন, ভাবটা এমন যেন কিছুই হয়নি। আচ্ছা, অপু বিশ্বাস কিছু না বললেও দোষ, বললে তো দোষ হয়ই, কিছু বলছে না সেটাও দোষ। একজন ট্রল করতে গিয়ে পোস্ট করেছেন যে কালকে সারা রাত ঘুমাইতে পারলাম না, কখন অপু বিশ্বাস এসে তার সোশ্যাল হ্যান্ডেলে একটা পোস্ট করে আর সে সেটা নিয়ে একটা পোস্ট করবে বা সেটা নিয়ে কিছু লিখবে। সারা রাত অপু বিশ্বাসের সোশ্যাল হ্যান্ডেল নিয়ে পড়েছিল, ফেসবুক নিয়ে পড়েছিল, কিন্তু অপু বিশ্বাসের পক্ষ থেকে কোনো পোস্ট আসলো না। মানুষ কখন এই ধরনের আচরণ করে? যখন তার আর কিছু করবার থাকে না, তার চোখের পানি শুকিয়ে যায়, তার হৃদয়টা শোকে পাথর হয়ে যায়, তার হৃদয়ে আর রক্তক্ষরণ পর্যন্ত হয় না, সবকিছু শুকিয়ে গেছে। তখন মানুষ এরকম শোকে নিস্তব্ধ হয়ে যায়, স্তব্ধ হয়ে যায়, পাথর হয়ে যায়, মুখে দিয়ে কোনো কথা আসে না। একজন অবশ্য একটা পোস্ট শেয়ার করেছেন এক সাংবাদিক নিশোক তারেক, আমার বন্ধু। নিশোকের সেই পোস্টটা যদি আপনাদেরকে পড়ে শোনাই, সেই পোস্টটাতে আমার কাছে মনে হয় এটা বোধহয় কোনো ফেক পোস্ট হতে পারে। সে একটা পোস্ট শেয়ার করেছে, সেখানে লিখেছে, পুরাই অনন্ত জলিল স্যারের মতো কথা, এক হাঁটু পানি ধুলায় অন্ধকার, কে কারে মারলো বলতে পারলাম না স্যার। এক হাঁটু পানি, ধুলায় অন্ধকার, কে কারে মারলো বলতে পারলাম না sir. Hashtag Apu Biswas, hashtag Shakib Khan, hashtag Apu Biswas, hashtag Bubly. বুবলিকেও সে হ্যাশট্যাগ দিয়েছে। আচ্ছা যাই হোক, যেই বিষয়টা সে শেয়ার করেছে সেই বিষয়টা হচ্ছে যে অপু বিশ্বাসের একটা উদ্ধৃতি, অপু বিশ্বাসের পক্ষ থেকে একটা বক্তব্য, সময় টেলিভিশনের লোগোও আছে সেখানে। অপু বিশ্বাস নাকি বলেছেন, কি অনুভূতি বলবো, মানুষ মানুষকে নাই চিনতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। যেমন ধরুন আপনি আমাকে ভালোবাসতে পারেন, কিন্তু সে মুহূর্তে সিফাতকে নাও ভালোবাসতে পারেন। আবার এমন হতে পারে আপনি সিফাতকে ভালোবাসেন, আমাকে নাই ভালোবাসতে পারেন। এটাই সত্যি। অপু বিশ্বাস চিত্রনায়িকা। আমার কাছে মনে হয়েছে এটি অপু বিশ্বাসের অনেক আগের কোনো কোটেশন, ধরে নিচ্ছি এটা রিসেন্ট কোনো কোটেশন। বুবলির সেই ছবিগুলো দেখার পরে অপু বিশ্বাসের অনুভূতি জানার জন্য কোনো সাংবাদিক হয়তো, কাছের কোনো সাংবাদিক হয়তো অপু বিশ্বাসকে ফোন করেছে, তখন অপু বিশ্বাস রিপ্লাইয়ে এই কথাটা বলেছে। কি অনুভূতি বলবো, আসলেই তো এরকম একটা সিচুয়েশনে কোনো সাংবাদিক যদি বুবলিকে অপু বিশ্বাসকে ফোন করে জিজ্ঞেস করে আপনার অনুভূতি কি, তাই তো অপু বিশ্বাস কি অনুভূতির কথা বলবেন? সে তো shocked, she may be shocked or she has become an statue. হ্যাঁ, সে একটা স্ট্যাচু হয়ে গেছে, পাথর হয়ে গেছে, মূর্তি হয়ে গেছে। তার ভাব, আবেগ, অভিব্যক্তি সবকিছু শেষ। এরপরে আর সে কিছু কি কি অনুভূতি বলবেন? তো সাংবাদিক যখন এটা শেয়ার করেছে, ধরে নিচ্ছি সময় টেলিভিশনের কোনো সাংবাদিককে অপু বিশ্বাস এই কথা বলেছে তার অনুভূতি শেয়ার করতে গিয়ে। এখন আরো একটা বিষয় যেটি নিয়ে কথা বলতে চাইছিলাম, যে শাকিব খান কি তাহলে অপু বিশ্বাসের সঙ্গে বেইমানি করলো? আমার কাছে তো মনে হচ্ছে না শাকিব খান অপুর সঙ্গে বা বুবলির সঙ্গে কারোর সঙ্গেই বেইমানি করেছে। আমার কাছে মনে হচ্ছে শাকিব খান তার বাবা হিসেবে তার কর্তব্যটা পালন করছেন। বাবা হিসেবে শাকিব খান তার ছেলের সঙ্গে এবং ছেলের মায়ের সঙ্গে এমন এমন সময় পার করছেন যাতে ছেলের ভেতর কোনো প্রশ্ন উঠে না আসে বাবা মাকে নিয়ে, যে আমার বাবা মা অন্যদের বাবা মাকে দেখি এভাবে ক্লোজলি দাঁড়ায়, ঘাড়ে হাত দিয়ে দাঁড়ায়, আলিঙ্গন করে, হাগ করে, অন্যদের বাবা মাকে দেখি, তো আমার বাবা মা কেন এরকম করছে না? এই ধরনের প্রশ্ন যেন বীরের ভেতরে না আসে, আমার কাছে মনে হচ্ছে যে সেই কারণে শাকিব খান বীর এবং বুবলির সঙ্গে এই ধরনের কোলাজ ছবিগুলো তুলেছেন, যাতে ছেলেকে একটা সুন্দর মেমোরি শাকিব খান দিতে পারেন। অপু বিশ্বাস যখন শাকিব খানের কাছে আমেরিকাতে এই সময়টাতে ছিলেন, তখন বুবলি কি কোনো কিছু পোস্ট করেছিল? আমার ঠিক এই মুহূর্তে আমাকে ঘাঁটতে হবে, হয়তো করেছিল। বুবলি কি তখন শোকে পাথর হয়ে গিয়েছিল, বা বুবলি কি তখন কোনো ইন্টারভিউ দিয়েছিল? তবে শাকিব খান ওই সময় ঠিকই বলেছিলেন যে জয়কে যেমন আমি সময় দিচ্ছি বা মেমোরিজ দিচ্ছি, আমার অন্য ছেলে বীরকেও একইভাবে সময় এবং মেমোরিজ দেবে। শাকিব খান তো তার কথা রেখেছে। এখন প্রসঙ্গ বুবলির সঙ্গে এই ধরনের ছবি তোলা, সেটা যদি অপু বিশ্বাস সেই সময় চাইতেন তাহলে হয়তো শাকিব খান অপুর সঙ্গেও এই ধরনের ছবি তুলতেন। কিন্তু আমার মনে হয় অপু বিশ্বাস বুবলির চাইতে একটু বোকা, বা অপু বিশ্বাসের মাথায় ওই সময় এই ধরনের কোনো কিছু আসে নাই যেটি বুবলির মাথায় এসেছে। বুবলি কিন্তু এডুকেটেড, মোর দ্যান এডুকেটেড অপু বিশ্বাসের চাইতে। Bubly is more than educated Apu Biswas. So বুবলির মাথায় এই ধরনের অনেক জিনিস আসবে যেগুলো হয়তো অপু বিশ্বাসের মাথায় নাও আসতে পারে। বুবলি তার ছেলেকে ভালো রাখবার জন্যে, বীরকে ভালো রাখবার জন্যে, বীরের কাছে বাবা মায়ের স্মৃতি হিসেবে, মেমোরিজ হিসেবে কিছু দেওয়ার জন্যে বুবলির মাথায় একটা মানে পরিকল্পনা এসছে, বুবলি সেটা এক্সিকিউট করেছে, that's it. এইখানে আমার কাছে মনে হয় না শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে বেইমানি টাইপের কিছু করেছে। এক্স্যাক্টলি আমার কাছে মনে হচ্ছে যে শাকিব খান বাবা হিসেবে তার কর্তব্যটা পালন করেছে। অনেকে অনেকভাবে জল ঘোলা করছেন। ইভেন আমিও আমার গত টাইটেলে একটা, গত কন্টেন্টের টাইটেলে একটা কথা বলেছিলাম যে চুটিয়ে প্রেম করছেন শাকিব খান আর বুবলি আমেরিকাতে। ব্যাপারটি আসলে যা দেখছি তা নয়। আমরা সবসময় যা দেখি তাই কিন্তু হয় না, ঘটে না। আপনারা যেমন বুবলির সেই ছবিগুলো দেখেছেন শাকিব খানের সঙ্গে, আবার পাপারাজ্জির তোলা ছবিগুলোও দেখেছেন শাকিব বুবলির। অনেকে দূর থেকে লুকিয়ে তাদের ছবি তুলেছে। সেই ছবিগুলোতে কিন্তু বুবলি আর শাকিব খানের সেই ঘনিষ্ঠতা পরিলক্ষিত হয়নি, যেই ঘনিষ্ঠতা বুবলি যেই ছবিগুলো প্রকাশ করেছে সেই ছবিতে দেখা গিয়েছে।
পাপারাজ্জির তোলা সেই ছবিগুলো আমি আমার ওয়ালেও শেয়ার করেছি, দেখে নিয়েন, বা সোশ্যাল মিডিয়ায় তো সেগুলো ঘুরপাক খাচ্ছেই, আপনারা দেখেছেন, দেখবেন। অনেকে আবার যারা বুবলির ভক্ত তারা খুব খুশি হচ্ছেন যে যাক, শাকিব খান আর বুবলি হয়তো মিলে গেছে। এই বিষয় নিয়ে আমি আরেকদিন কথা বলবো, কিন্তু ঘটনা সেটি নাও হতে পারে। শাকিব খান কিন্তু একটি কথা বলেছেন যে শেষ মানে শেষ, আর কিছু অবশিষ্ট নাই। তো সেই কথা যদি আমরা ধর্তব্যর মধ্যে আনি, তাহলে আমার মনে হয় না যে এই বিষয়টা নিয়ে অতিমাত্রায় খুশি হবার কিছু আছে। এটি জাস্ট ফটো, অনলি ফটো। এখন আসি তৃতীয় যে বিষয়টা, যে অপু বিশ্বাসের কষ্ট পাওয়াটা যুক্তিসঙ্গত কিনা। হ্যাঁ, এখানেই এত কিছু বলার পরে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে অপু বিশ্বাসের এখানে কষ্ট পাওয়ার কোনো যুক্তি আমি দেখছি না। কারণ অপু বিশ্বাস শোকে পাথরও হয় নাই। অপু বিশ্বাস জানে আমেরিকাতে কি ঘটছে, বা অপু বিশ্বাস জানতো আমেরিকাতে কি ঘটবে। সো এটি যেহেতু অপু বিশ্বাস আগে থেকেই জানতো, তাই সে এটিকে নিয়ে মাথা ঘামাচ্ছে না, এই বিষয়ে কোনো পোস্ট সে দিচ্ছে না। আমরা যারা জানি না যে অপু বিশ্বাস এটি জানতো, তারাই বরঞ্চ একটু উদ্গ্রীব ছিলাম যে কাউন্টারে অপু বিশ্বাস কি ছবি দেয়। তো অপু বিশ্বাস কোনো কাউন্টার দিচ্ছেন না, আমার মনে হয় না সে বিষয়ে আর কোনো কাউন্টার দেবেন, কারণ সে নিউ ইট। অপু বিশ্বাস সেটা জানতো বুবলি যাবে, বীর যাবে, সেখানে কি হবে কি না হবে, সে নিউ এভরিথিং। আর যে লোকটি আগে থেকেই সব জানে, সো জানা বিষয়গুলো তার সামনে আসলে তার রিয়্যাক্ট করার কিছু নাই, because she knew it. হ্যাঁ, অপু বিশ্বাস এটি তার সোশ্যাল হ্যান্ডেলে উল্লেখ করতে পারত, হ্যাঁ এগুলো তো আমি জানি এটা হবে, কিন্তু সেটিও তিনি সোশ্যাল হ্যান্ডেলে উল্লেখ করেননি, বরঞ্চ এতে আমার কাছে মনে হয়েছে এটি তার একটি বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন অপু বিশ্বাস। কারণ যেটি প্রাইভেসি বা প্রাইভেট রাখার বিষয়, সেটি প্রাইভেট রাখাই বরঞ্চ বুদ্ধিমতির কাজ, যে কাজটি অপু বিশ্বাস করেছেন। তো যাই হোক, অপু বিশ্বাসকে যারা সহানুভূতি জানাচ্ছেন, তাদেরকে সহানুভূতি জানানোর কোনো শব্দ আমি খুঁজে পাচ্ছি না। কারণ অপু বিশ্বাসের I don't think তার সিম্প্যাথি দরকার আছে। She is a very strong lady. আর অপু বিশ্বাস তো সবকিছু আগে থেকেই জানতেন। আপনারা কারা আমার সাথে একমত? আপনারা কারা সত্যি ভাবছেন যে অপু বিশ্বাস এই বিষয়গুলো আগে থেকেই জানতেন, তাই তিনি কোনো রিয়্যাক্ট করেননি? একটু কমেন্ট করে জানাবেন, অথবা অপু বিশ্বাস কেন রিয়্যাক্ট করছেন না সেটিও কমেন্ট করে জানাবেন।